আগের দিনের কয়েক টুকরো বেঁচে যাওয়া মাছ আর মুখি কচু দিয়ে বানিয়ে নিলাম দুর্দান্ত একটি রেসিপি। চলো তাহলে দেখা যাক। মুখি কচুগুলো আর আলুগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরে এদিকে কড়াইতে দেখো আমি মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। তো মাছ এখানে বেশি ছিল না, কয়েক টুকরো মাছই ছিল। তো মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। তারপর আমি ফোড়নে দিয়ে দিব খানিকটা জিরে। তো জিরেগুলো একটু ভাজা ভাজা করে নেব। জিরেগুলো ভাজা হয়ে গেছে, এবার মুখি কচু আর কয়েক টুকরো আলু খোসা ছাড়িয়ে রেখেছিলাম, তো সেইগুলো দিয়ে এবার একটু লবণ হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এইভাবে যদি মুখি কচু তরকারি রান্না করা হয় খেতে কিন্তু দুর্দান্ত লাগে, সবাই বুড়ো থেকে বাচ্চা সবাই আঙুল চেটে পুটে খাবে। এদিকে দেখো এখন কিন্তু ভাজা একদম হয়ে গেছে, লাল লাল করে মুখি কচু আর আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি ব্লেন্ডারে যে মশলাটা করে নিয়েছি, আদা লঙ্কা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আর একসাথে হলুদ গুঁড়ো দিয়ে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। তো সেই পেস্ট আমি দিয়ে এবার ভালো করে কষিয়ে নিব। দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। তো তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি পাশের উনুনে আমি বসিয়ে দিয়েছি জল, কারণ আজকে আমি একটু গরম জল ব্যবহার করব সেই জন্য। তো এদিকে দেখো পাশের উনুন থেকে গরম জলটা আমি তরকারির মধ্যে ঢেলে দিলাম। তো এবার আমি রেখে দিব ফুটতে, কারণ ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো ঝোল দেখো কত সুন্দর ফুটে গিয়েছে আর আলু মুখি কচু সবই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে কয়েক টুকরো মাছ ছিল সেই মাছগুলো আমি দিয়ে দিব। অনেক সময় আমাদের ঘরে যদি কয়েক টুকরো মাছ থাকে তখন কিন্তু আমরা টেনশনে পড়ে যাই যে আমরা কি রান্না করব এই কয়েক টুকরো মাছ দিয়ে। তো এই কয়েক টুকরো মাছ দিয়ে আর মুখি কচু আলু দিয়ে এইভাবে যদি রান্না করা যায় খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো মাছগুলোকে একটু ভেঙে চুড়ে দিতে হবে, তাহলে সবাইকেই পরিবেশন করতে পারবে সেই জন্য। তো দেখো একদম কিন্তু খুব সুন্দর রেডি হয়ে গেছে গরম গরম মুখি কচু আর কয়েক টুকরো মাছ দিয়ে সুন্দর একটি রেসিপি, খেতে কিন্তু দারুণ হয়েছিল।